পাত্রপক্ষ আসবে বলে বনশ্রীর বাবার রাত থেকে ঘুম নেই। কোনো দিকে যেন ত্রুটি না থাকে। মাঝে মাঝে বনশ্রীর বেশ কষ্ট হয়। ওর বিয়ের জন্য বাবা মায়ের ছোটাছুটির কোনো অন্ত নেই। মধ্যবিত্ত সংসার ওদের, তাই প্রথমেই বনশ্রী বাড়িতে বলে দিয়েছে, পণ নিলে সে কিছুতেই বিয়ে করবে না সেই পাত্রকে। সবে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা মেয়ের এহেন কথা শুনে পাড়ার উৎসাহী কাকিমা জেঠিমারা বলেছেন, ভালো ছেলে পেতে গেলে নগদ লাগবেই বনশ্রীর মা, তোমার মেয়ের ওসব আদিক্ষেতাকে প্রশ্রয় দিও না। বাবা মাও নিজেদের বুড়ো বয়সের জন্য জমানো শেষ সম্বলটুকুও নিঃশেষ করতে রাজি বনশ্রীর বিয়েতে। আসলে বনশ্রীর মা চিররুগ্ন মানুষ। ছোট্ট থেকেই বনশ্রী দেখেছে মা সকালে বিছানা ছাড়তে পারেনি, অসহ্য পেটের যন্ত্রণায় ছটফট করছে। বাবাই বনশ্রীকে খাইয়ে স্কুলে পাঠিয়েছে। মা সুস্থ থাকতে থাকতে তাই বনশ্রীর বিয়েটা দিয়ে দিতে চায় সকলে। বেশিরভাগ পাত্রপক্ষ বলে দেয় দুপুরে খাওয়া দাওয়া করবে। বাবাকে মাছ মাংস বাজার করতে হয়, মাকে এক গাদা রান্না করতে হয়, তারপর এসে গুচ্ছের টাকা চেয়ে বিয়েটা নাকচ করে চলে যায়। এই নিয়ে তিনবার পাত্রপক্ষের অসহ্য আবদার সহ্য করতে হয়েছে বনশ্রীকে। বনশ্রীর বারে বারে একটা কথাই মনে হয়, যে পণ নিয়ে বিয়ে করবে তাকে মানুষ হিসাবে, স্বামী হিসাবে মেনে নিয়ে সম্মান করবে কি করে? মা বলল, আজ হলদে রঙের ঢাকাইটা পরে নিস। মায়ের ধারণা হলদে রঙের ঢাকাইটা পরলেই ওকে ভীষণ সুন্দর লাগবে আর পাত্রপক্ষের চট করে পছন্দ হয়ে যাবে। মায়ের মনের শান্তির জন্যই বনশ্রী ঢাকাইটা পরে চোখের নিচে হালকা কাজল টানল। হঠাৎ পাশের বাড়ির ছোট বোন রিনা ছুটতে ছুটতে বলতে এলো, দিদি ভাই, তোর বরটাকে না নায়কের মতো দেখতে। বনশ্রী প্রমাদ গুনল, সরকারি চাকরি করে, নায়কের মতো দেখতে, তার মানে লাখ সাতেক চেয়ে বসে থাকবে। পাত্রের বাবা নেই, মা আর ছেলে দুজনের সংসার। বনশ্রী ঘরে ঢুকতেই ছেলেটি বলল, আমি নির্ঝর, আমার মা। বেশ স্মার্ট ছেলে, তার মানে আরও লাখখানেক বেশি। নির্ঝরের মা বেশ গম্ভীর স্বভাবের, তবে ভীষণ ভদ্র। বনশ্রী গান জানে শুনে বললেন, ভালো হলো, আমার বয়স হচ্ছে, বিয়ের পর আমার গানের স্কুলের দায়িত্বটা তুমিই নিতে পারবে।
দেনা পাওনার আগে সবাই বনশ্রীকে বেশ পছন্দ হয়। তারপরেই বলে, মেয়ের হাইটটা একটু কম, চুলটা আরেকটু লম্বা হলে ভালো হতো। আসলে বনশ্রী বোঝে বাবার টাকার জোরটা কম কিনা, তাই। আগেরগুলোও মোটা টাকা চেয়েছিল, বাবা দিতে পারেনি বলেই বাতিল করেছিল বনশ্রীকে। নির্ঝরের মা অরুণা দেবী বললেন, ওরা সারা জীবন একসাথে কাটাবে, তাই ওরা কথা বলে নিক। মায়ের সাথে অরুণা দেবী বাইরে বেরিয়ে গেলেন। নির্ঝর মায়ের পাশে বসে বেশ ফটাং ফটাং কথা বলছিল। এখন বনশ্রীর সামনে চুপ করে বসে আছে। বেশ খানিকক্ষণ নিশ্চুপ দুজনেই, শুধু সিলিং ফ্যানের হাওয়া একাই যান্ত্রিক শব্দ করে চলেছে। বনশ্রীকে কলেজে সবাই বকুন্তরের মেয়ে বলতো, সেই বনশ্রীও এই মুহূর্তে চুপ। নির্ঝরকে সত্যি বেশ সুন্দর দেখতে, বিশেষ করে ওর চোখ দুটো। নিস্তব্ধতা ভেঙে নির্ঝর বলল, আমার তো তোমাকে ভালো লেগেছে, তোমার আমাকে কেমন লাগলো জানালে না তো? বনশ্রী হেসে বলল, পছন্দ অপছন্দের প্রশ্ন এখনই আসছে কোথা থেকে? আগে নগদ কত নেবেন সেটা ঠিক করুন। তবে একটা কথা পরিষ্কার বলে দিই আজ, আমাকে পছন্দ অথচ বিশাল অঙ্কের পণ দাবি করে বিয়েটা ক্যান্সেল করবেন না, তাতে আমার বাবা মা মানসিকভাবে কষ্ট পায়। তার থেকে বরং আমি আপনার অপছন্দ বলেই বাতিল করলে খুশি হব। আগেই বলি, আমার বাবার সামর্থ্য কম, খুব বেশি টাকা দিয়ে সুপাত্র কিনতে পারবে না। এক নিঃশ্বাসে মনের ক্ষোভ প্রকাশ করে একটু দম নিল বনশ্রী। নির্ঝর টেবিলে রাখা কাচের গ্লাসটা এগিয়ে দিয়ে বলল, জল খাও। এক নিঃশ্বাসে এতগুলো কথা বলে নিশ্চয়ই হাঁপিয়ে গেছ। বনশ্রী বলল, ব্যঙ্গ করছেন? না তো, ভাবছি কতই রফা করব তোমার বাবার সাথে। বনশ্রী সিটকে বেরিয়ে এলো ওই ঘর থেকে। মা জিজ্ঞেস করল, কি রে, পছন্দ হয়েছে ছেলে? বনশ্রী নিরুত্তর। বাবার মুখে হাসি ধরে না। নির্ঝরের সাথে বিয়েটা সামনের মাসেই পাকা করে ফেলতে হবে। ওর মা অরুণা দেবীর স্ত্রীকে ভীষণ পছন্দ। বাবা মাকে যতবারই জিজ্ঞেস করেছে বনশ্রী, নির্ঝরেরা কত নগদ চেয়েছে, বাবা বলছে তোকে ওসব নিয়ে ভাবতে হবে না। অসহ্য লাগছে বনশ্রীর। ভালো মানুষ সেজে নির্ঝর যেটা করছে সেটা অন্যায়। ওদিকে আর মাত্র ছাব্বিশ দিন পরে ওদের বিয়ের দিন ঠিক হয়ে গেছে। আত্মীয় স্বজন সকলকে ঢাক পিটিয়ে মা বলে বেরিয়েছে।
সেদিন সন্ধ্যের দিকে মা বলল, এটা নির্ঝরের মোবাইল নাম্বার, অরুণা দিদি দিল, তুই একবার ফোন করে ওর আংটির মাপটা চেয়ে নিতে পারবি? বনশ্রী ফোনটা করেই বলল, বলুন কিসের আংটি নেবেন, প্লাটিনাম নাকি ডায়মন্ডের? নির্ঝর খানিকক্ষণ চুপ করে থেকে বলল, কোনটা বেশি দামি বলো তো? এক কাজ করলে হয়, প্ল্যাটিনামের ওপর যদি হিরে বসানো হয় তাহলে কেমন হয়? বনশ্রী খুব কাটা কাটা স্বরে বলল, আমি তো একটা জিনিসই বুঝতে পারছি না, কেন আমার বাবা মা আপনার মতো একটা ধান্দাবাজ ছেলেকে জামাই হিসেবে পেতে চাইছে? নির্ঝর হেসে বলল, এই এটা কিন্তু মিথ্যে বলছো তুমি। তোমার মা বললেন তোমারও নাকি আমাকে ভীষণ পছন্দ হয়েছে, তোমার জেদেই নাকি এই বিয়েটা দিতে ওনারা বাধ্য হয়েছেন। তুমিই নাকি আমাকে দেখার পর থেকে নাওয়া খাওয়া বন্ধ করে শুধু আমার কথা বলে যাচ্ছ। অসহ্য বলে ফোনটা কেটে দিল বনশ্রী। কি ইতরের মতো ভাষা! মা বলল, কি রে, আংটির মাপ নিলি? বনশ্রী রাগী গলায় বলল, আমি পারবো না মা। ঠিক সেই সময়েই অরুণা দেবী ফোন করে বললেন, বনশ্রীকে নিয়ে রবিবার আমরা শপিংয়ে যেতে চাই। এবার আর না বলে বিষয়টা ওড়াতে পারল না বনশ্রী। রবিবার সকালে বনশ্রীর মোবাইলে নির্ঝরের ফোন। বলছিলাম ম্যাডাম, আজ একটা পিঙ্ক সালোয়ার পরেও তো আসতে পারো, প্লিজ নীল রঙের কিছু পরো না, ওই রঙে আমার অ্যালার্জি। বনশ্রী গোটা আলমারি ঘেটে খুঁজে বের করলো একটা নীল সাদার কুর্তি। আজ ওটাই পরে যাবে নির্ঝরের সামনে, ওর অ্যালার্জি আর একটু বাড়িয়ে দেবার জন্যই। অরুণা দেবী বললেন, এই পাগলি, আমাকে আর আন্টি বলিস না, মা বলা অভ্যাস কর। নির্ঝর ফোড়ন কেটে বলল, আমাকেও তুমি বলা প্র্যাকটিস করো। ওহ, আর একটা কথা, রিসেপশনের বেনারসিটা ব্লু কালারের কিনলেই চলবে, ব্লুটা আমার ফেভারিট কালার। সামনেই নির্ঝরের মা রয়েছেন, তাই বনশ্রী অনেক কষ্টে নিজের রাগটা কন্ট্রোল করলো। তার মানে ইচ্ছে করেই নির্ঝর ওকে বোকা বানালো। কেনাকাটার ফাঁকে ফাঁকে মায়ের চোখ বাঁচিয়ে মাঝে মাঝেই বনশ্রীর কানের কাছে এসে নির্ঝর কথা বলছে। এই বনশ্রী, তোমার হানিমুনে কোথায় যেতে ইচ্ছে করে, পাহাড় না সমুদ্র? বনশ্রী দাঁতে দাঁত চেপে বলল, হানিমুনের টাকাটাও কি শ্বশুরবাড়ি থেকেই নেবেন? এক মুখ হেসে নির্লজ্জের মতো নির্ঝর বলল, তুমি কত বুদ্ধিমতী, এক চান্সে সব বুঝে যাও। বনশ্রীর একটুও ইচ্ছে করছে না এই অসভ্য ছেলেটাকে বিয়ে করতে। কিন্তু বাবা মা বনশ্রীর কোনো কথাই শুনছে না। আর তো মাত্র কটা দিন বাকি আছে বিয়ের, নিমন্ত্রণপত্রও বিলি হয়ে গেছে। এই মুহূর্তে আর বিয়েটা ক্যান্সেল করা সম্ভব নয়। তাছাড়া বাবা মায়ের মুখের হাসিটাও খুবই মূল্যবান বনশ্রীর কাছে। ওদিকে বনশ্রীদের বাড়িতে বাবা মায়ের আনন্দ ধরছে না, সাজ সাজ রব চলছে। বাবা মায়ের মুখের দিকে তাকিয়েই নির্ঝরের এই সব অসহ্য বিষয় সহ্য করে চলেছে। বনশ্রী জানে বাবা ওর যাতে কষ্ট না হয় তাই বলছে, না রে নির্ঝর পণ নিচ্ছে না। কিন্তু বনশ্রী জানে নির্ঝর নিজে মুখে স্বীকার করেছে যে ও অনেক টাকা নিচ্ছে ওর বাবার কাছ থেকে, শুধু অ্যামাউন্টটা ওর অজানা। নির্ঝর আবার কানের কাছে বলছে, খিদে পাইনি তোমার? সত্যি ভীষণ খিদে পেয়েছিল বনশ্রীর, শুধু মুখ ফুটে বলতে পারছিল না। অবশেষে বিয়েটা হয়েই গেল ওদের। বাসর রাতেই বনশ্রী বলল, শোনো নির্ঝর, একটা কথা বলছি। তুমি বাবা মায়ের মাথায় টুপি পরিয়ে পণ নিয়ে আমাকে বিয়ে করে যদি মনে করে থাকো তুমি জিতে গেছো, তাহলে জানবে তুমি একেবারে হেরে গেছো। আমি কোনোদিন তোমাকে মন থেকে স্বামী হিসাবে মেনে নেব না। আমাকে তুমি ছোবে না। বনশ্রী এই প্রথম দেখল নির্ঝরের মুখটা কালো হয়ে গেল। এত অপমানজনক কথা বলেছে ওকে, তবুও হাসি মুখে মজা করেছে নির্ঝর। কিন্তু এই কথাটা শোনার পর বলল, কি চাও? ঠিক আছে, যতদিন না নিজের ইচ্ছেই আমার কাছে আসছো ততদিন পর্যন্ত আমি তোমাকে কোনো জোর করব না। ফুলশয্যার খাটের ফুলগুলো বিদ্রুপ করে উঠল। লালচে গোলাপের পাপড়িগুলো কোকিয়ে কেঁদে উঠল যেন। মাঝের একটা পাশ বালিশের অকারণ প্রাচীর। বনশ্রী নিশ্চিন্তে ঘুমুচ্ছে। পাশের মানুষটি যে অপলক নির্ঘুম চোখে তাকিয়ে আছে ওর দিকে, সেটাও দেখতেও পেল না। বনশ্রীও বেশ ভালোই অভিনয় করতে পারে। বাড়ির আত্মীয় স্বজনের সাথে লক্ষ্মী বউয়ের মতোই ব্যবহার করছে। মা তো স্ত্রী বলতে অজ্ঞান, কি ভালো মেয়ে পেয়েছে সে বৌমার রূপে। চায়ের কাপ নিয়ে ঢুকল বনশ্রী। নির্ঝর খবরের কাগজে চোখ রেখেছে। তোমার চা? কোনো উত্তর নেই। বনশ্রী বেরিয়ে চলে এসেছে। তিন রাত একইভাবে পাশবালিশের পলকা ব্যবধানে নিশ্চিন্তে ঘুমোল বনশ্রী। নির্ঝর কোনোভাবেই অতিরিক্ত কথা বলে বিরক্ত করল না আর। বিয়ের আগে যে মজা করে কথা বলছিল সেগুলোও আর বলছে না নির্ঝর।
তবে আজ সন্ধেতে বনশ্রীর হাতে পাঁচ হাজার টাকা দিয়ে বলল, তোমার যদি কিছু প্রয়োজন হয় এটা রেখে দিও। শীতলতা ঘেরা বরফ ঠান্ডা অনুভূতি দুজনের মধ্যে, মুখে নিখুঁত মাপা হাসির বেড়াজাল। মনে মনে ভাবল বনশ্রী, আমার বাবার কাছ থেকে পাঁচ লাখ বাগিয়ে এখন আমাকে পাঁচ হাজার দিতে আসছে। অষ্টমঙ্গলার দিন সকালেই নির্ঝর আর বনশ্রী গেল ওর বাপের বাড়ি। উফ, কি শান্তি! বনশ্রীর মনে হচ্ছে কতদিন পরে ওর নিজের ঘরের বিছানাটাই ঘুমাবে ও। আজ বনশ্রীর মুখে হাসি ধরে না। তবে বিয়ের আগে থেকেই বাবা মায়ের ওপর একটা তীব্র অভিমান জমা হয়েছে ওর। কেন বাবা নির্ঝরের হয়ে মিথ্যে কথা বলল বনশ্রীকে? বাড়িতে ঢুকতেই পাশাপাশি সব বাড়ির কাকিমা জেঠিমারা এসে দাঁড়িয়েছে। নির্ঝরের মতো জামাই পাওয়া ভাগ্যের ব্যাপার বলে রীতিমতো আলোচনা করছে। দুপুরের দিকে বনশ্রী একটু ঘুমিয়ে গিয়েছিল। ঘুম থেকে উঠেই দেখল পাশে নির্ঝর নেই। পাশের ঘর থেকে নির্ঝর আর বাবার গলা শোনা যাচ্ছিল। বনশ্রী পা টিপে টিপে ঘরের দরজায় পাশে দাঁড়ালো। বাবা বলছে, না নির্ঝর, এটা তুমি ঠিক করনি। স্ত্রীকে কেন মিথ্যে বলছো? তুমি যেখানে বিয়েতে এক পয়সাও নাওনি, উল্টে আমাকে বিয়ের খরচ বাবদ হেল্প করতে চেয়েছিলে, সেখানে তোমার ওর কাছে মিথ্যে বলা ঠিক হয়নি। মা বলল, ওই জন্যই স্ত্রী আমাদের কোনো কথা বিশ্বাস করতে চাইছে না। নির্ঝর বলল, এত চিন্তা করবেন না, বনশ্রীর এই জেদটাই তো আমার পছন্দ হয়েছিল। যেদিন দেখতে এসেছিলাম সেদিন শুধু ওর ওই একটা কথাই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম, এই মেয়েকেই আমি বিয়ে করব। বনশ্রীর পাগুলো স্থির হয়ে গেছে, কিছুতেই নড়ছে না। ছি ছি, ভুল বুঝে নির্ঝরের মজাগুলোকে সত্যি ভেবে কত অপমানই না করেছে ওকে। এখন ক্ষমাই বা চাইবে কি করে? পায়ে পায়ে নিজের ঘরে ঢুকে এলো। একরাশ লজ্জা ঘিরে ধরেছে ওকে। কি করবে এখন? নির্ঝরের সামনে যেতেই তো লজ্জা করছে। আজ আর অন্য দিনের মতো মাঝে যত্ন করে পাশ বালিশটা রাখেনি বনশ্রী। সততার পরাকাষ্ঠা গোয়ার বটটা এসেই বলল, বনশ্রী, পাশ বালিশটা মাঝে দাও। বলা যায় না, ঘুমের ঘোরে হয়তো তোমাকে ছুঁয়ে ফেললাম, তখন আবার কথার খেলাফ হয়ে যাবে। বনশ্রী মনে মনে বলছে, ধর্মপুত্র যেন। এই খাটটা ছোট, মাঝে পাশ বালিশ থাকলে দুজনেরই ঘুমোতে অসুবিধা হবে। এরপরেও যে বুদ্ধুরাম নির্ঝরটা কিছু বুঝবে না, সেটা সত্যিই বনশ্রীর ধারণার বাইরে ছিল।
নির্ঝর পাশ ফিরে শুয়ে পড়ল। নিজের ওপরেই রাগ হচ্ছে বনশ্রীর। কেন যে ওস্তাদি মেরে বলতে গেল কোনোদিন ছোবে না। এখন তো ওরই ইচ্ছে করছে নির্ঝরের বুকে ঝাঁপিয়ে পড়ে অনেক আদর খেতে। পাশ ফিরে শুয়ে আছে নির্ঝর, এপাশ ওপাশ করছে বনশ্রী। কি গো, ঘুমালে? বনশ্রীর প্রশ্নের উত্তরে নির্ঝর বলল, রাতে তো লোকে ফুটবল খেলে না বনশ্রী, সকলেই ঘুমায়। নির্ঝরের ঔদাসীন্য দেখে বিরক্তির শেষ সীমায় পৌঁছে বনশ্রী বলল, কাল ভোরে উঠেই আমি মাকে বলবো গুচ্ছের টাকা দিয়ে একটা আনরোমান্টিক ইম্পর্টেন্ট ছেলের সাথে আমার বিয়ে দিয়েছ কেন? নির্ঝর যেন অপেক্ষা করছিল কখন তার স্ত্রী তাকে এমন একটা বদনাম দেবে। ভোর রাতে নির্ঝর বলল, কি হলো, যাও মাকে বলে এসো আমি তোমার আনরোমান্টিক হাবি, আমি একটুও আদর করতে জানি না। সারা রাতের উষ্ণ আদরের পর ধ্যাত বলেই বনশ্রী আবারও লজ্জায় মুখ লুকালো নির্ঝরের বুকে। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।